ওলা বিবি সম্পর্কে আমরা সবাই কম বেশি শুনেছি। এরা তিন বোন ছিল, ওলা বিবি, বসন্ত বিবি এবং যক্ষা বিবি। তো ওলা বিবি সম্পর্কে একটা কুসংস্কার ছিল যে এটা যখন বর্ষাকালে বন্যার সময় যখন গ্রামে আসতো তখন গ্রাম থেকে গ্রাম উজাড় হয়ে যেত, অনেক মানুষ তখন মারা যেত। ওলা শব্দটার অর্থ হচ্ছে পায়খানা। তো সেই কুসংস্কারটার আজকাল মেডিকেল টার্মে আমরা এটাকে অ্যাকিউট ওয়াটার ডায়রিয়া বা কলেরা বলে থাকি। আসসালামু আলাইকুম, আমি ডক্টর সাদমান শওকত, কাজ করছি বিডি হেলথ সেন্টার ঘাটারচরে জিপি প্র্যাকটিশনার হিসেবে। আজকে আপনাদের সামনে কথা বলবো অ্যাকিউট ওয়াটার ডায়রিয়া এবং এর ঘরোয়া কিছু সমাধান নিয়ে। অ্যাকিউট ওয়াটার ডায়রিয়াতে কী হয়, একটা পেশেন্টের যখন আমরা বেখেয়ালে অথবা অনিচ্ছাকৃতভাবে আমরা হাত মুখ না ধুয়ে খেতে বসি অথবা প্রাকৃতিক কাজ সারার পরে যখন শৌচাগার থেকে এসে হাত মুখ না ধুয়ে যদি যখন আমরা খেতে বসবো তখন আমাদের হাতে যে পরজীবীগুলো আমাদের হাতে লেগে থাকে, তখন খাওয়ার প্রতিটা লোকমার সাথে যখন আমরা পরজীবীগুলো শরীরে ভক্ষণ করব তখন আমাদের শরীরের ইমিউন সিস্টেমগুলো এই এই বহিরাগত পরজীবীগুলোকে ডিটেক্ট করে এবং ডিটেক্ট করার পরে বডিটা প্রোটেক্টিভ মেকানিজমের মাধ্যমে এই পরজীবীগুলোকে শরীর থেকে খুব দ্রুত বের করে দিতে চায়। বের করে দেওয়ার রাস্তা দুটা, একটা হচ্ছে মুখ দিয়ে, সেটা বমির মাধ্যমে, এবং আরেকটা হচ্ছে পায়খানা রাস্তা দিয়ে, সেটা patla_paykhana হওয়ার মাধ্যমে। patla_paykhana হওয়ার মেকানিজমটা কি? আমাদের সবারই স্বাভাবিকভাবে চব্বিশ ঘন্টায় এক থেকে দুবার আমাদের মোশন মুভমেন্ট হয়, যেটা আমরা স্বাভাবিক পায়খানা বলে থাকি, যে কনসিস্টেন্সি নর্মাল থাকে। তো patla_paykhana তে যখন হচ্ছে আমাদের শরীরে এই পরজীবীটা থাকে, এই পরজীবীটাকে খুব তাড়াতাড়ি শরীর থেকে বের করে দেওয়ার জন্য আমাদের শরীরে ইন্টেস্টিনাল যে গাট মিউকোসাগুলা, এগুলা প্রচুর পরিমাণে পানি সিক্রেট করে। এবং আমরা মেডিকেল সায়েন্সে এটা জানি যে যখন কোনো জায়গা থেকে পানি বের হয় তখন পানিটার সাথে লবণ নিয়ে বের হয়। তো এই পানি আর লবণ আমাদের খাবারটাকে হজম না করে খুব দ্রুত আমাদের শরীর থেকে বের করে দিতে চায় এবং সেটা আমরা patla_paykhana হিসেবে দেখি। তো এখানে আমরা সবাই জানি যে patla_paykhana হলে আমাদের শরীরে পানি শূন্যতা দেখা দেয় এবং লবণ ঘাটতি দেখা দেয়, এবং আমরা সবাই জানি যে patla_paykhana হওয়ার মেন চিকিৎসা হচ্ছে স্যালাইন পানি খাওয়া। এখন এই রোগে স্যালাইন পানি খাওয়াটা কেন বেশি গুরুত্বপূর্ণ, এই জিনিসটা আমাদেরকে একটু বুঝে নিতে হবে। patla_paykhana হওয়ার পরে যখন পানি শূন্যতা দেখা দেয় তো এবং লবণ ঘাটতি দেখা দেয়, তখন হচ্ছে আমাদের শরীরের মেইন যে মেজর ফাংশনিং অর্গানগুলো সেগুলো তার নর্মাল ফিজিওলজিক্যাল কন্ডিশন ফাংশনগুলো সে ধরে রাখতে পারে না। যেমন আমাদের ব্রেন, লিভার, কিডনি, এগুলো তখন আর ঠিকমতো কাজ করতে পারে না। এবং যখন কাজ করতে পারে না তখন আমরা উপসর্গ হিসেবে দেখি যে মাথা ব্যথা হওয়া, শরীর খুব বেশি দুর্বল হয়ে যাওয়া, নিস্তেজ হয়ে যাওয়া, হাতে পায়ে খিঁচুনি চলে আসা। পানি শূন্যতা হলে যেটা আমাদের শরীরে মেজর যে চেঞ্জটা আসে, যে শরীরের মেজর ফাংশনিং অর্গানগুলোতে ব্লাড সাপ্লাইটা কমে যায়। বিশেষ করে এক্ষেত্রে আমরা বলতে হবে কিডনির কথা। যখন কিডনিতে ব্লাড ফ্লো কমে যায় তখন কিডনির কার্যকারিতাটাও অনেকটা কমে যায়। কিডনির মেইন কাজ হচ্ছে আমাদের শরীরের বর্জ্য পদার্থ যেগুলো প্রস্রাবের মাধ্যমে বের হয় এটা নিশ্চিত করা। তো যখন কিডনিটা ঠিকমতো কাজ করবে না তখন আমাদের শরীরের প্রস্রাব তৈরি হওয়াটা কমে যাবে।
তো ফলশ্রুতিতে যেটা হবে যে প্রস্রাবটা যখন তৈরি না হয়ে আমাদের শরীরে বর্জ্য পদার্থগুলো আমাদের শরীরে জমা হতে থাকবে এবং এটা তো পরবর্তীতে পেশেন্টের মৃত্যুর কারণ হতে পারে। তো অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে পানি শূন্যতা এবং লবণ ঘাটতি দূর করার জন্য সময় মতো এবং প্রতিবার patla_paykhana শেষ হওয়ার পরে যাতে পেশেন্টটা স্যালাইন খায়। স্যালাইন তৈরি করার ঘরোয়া নিয়ম আমরা সবাই জানি, আমাদের হাতে নাগালে ফার্মেসিতে আমরা খুব সহজেই পাঁচ থেকে দশ টাকায় এক প্যাকেট স্যালাইন আমরা কিনে নিয়ে রোগীকে খাওয়াতে পারি। এই স্যালাইন ব্যবহারের প্রস্তুত প্রণালীটা স্যালাইনের গায়ে লেখা থাকে, তাও আপনাদেরকে একটু সহজভাবে বলে দিই। পাঁচশো এম এল পানির সাথে অবশ্যই এক স্যাচেট স্যালাইন মিশিয়ে খাওয়াবেন। খেয়াল রাখবেন পানির পরিমাণটা যাতে পাঁচশো এম এল এর বেশিও না হয় বা পাঁচশো এম এল কমও না হয়। এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনার পানি তারতম্যের সাথে আমাদের খাবার স্যালাইনে যে লবণের পরিমাণটা থাকবে সেটা তারতম্যটা হয়ে যাবে। তখন আপনি স্যালাইন খাওয়াতে গিয়ে পেশেন্টের উপকার চাইতে অপকারটা বেশি করে ফেলবেন। এই কারণে অবশ্যই পরিমাণটা যাতে ঠিক থাকে এই জিনিসটা লক্ষ্য রাখবেন। এবং অবশ্যই যখন আপনি পেশেন্টটাকে স্যালাইন খাওয়াচ্ছেন এবং সাথে সাথে আনুষঙ্গিক আরও যত রকম খাওয়া খাওয়ানো উচিত সবগুলো খাওয়াবেন। পেশেন্টটা অবশ্যই খাওয়া দাওয়া বন্ধ করবেন না। আগেকার ওলা বিবির কুসংস্কারে যে তারা যে কুসংস্কারটা ফলো করতেন যে পেশেন্টের patla_paykhana হলে তাদেরকে মুখে খাওয়া দাওয়াটা বন্ধ করে দেওয়া হতো, এটা একদমই করবেন না, যাতে এবং পেশেন্টের পানি শূন্যতা না হয় এটা অবশ্যই নিশ্চিত করবেন। কোনো পেশেন্টের যদি আগে থেকে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ রোগে ভুগে, এক থেকে দুই দিনের জন্য পেশেন্টের যে ডায়াবেটিক, অ্যান্টি ডায়াবেটিক এবং অ্যান্টি হাইপারটেনসিভ যে ড্রাগগুলো চলছিল সেগুলো বন্ধ রাখবেন, কারণ তখন পেশেন্ট অলরেডি একটা রোগে ভুগছে এবং রোগে ভোগার কারণে পেশেন্টের খাওয়া দাওয়ার খাওয়া খাদ্য গ্রহণটা স্বাভাবিকের চাইতে একটু কমে যায়। তো সেক্ষেত্রে পেশেন্টের ইনসুলিন সিক্রেশনটা তখন অনেক বেশি থাকে এবং হচ্ছে পেশেন্টের রক্তে গ্লুকোজের পরিমাণটা একটু কম থাকে। তো সেক্ষেত্রে আপনি যখন অ্যান্টি ডায়াবেটিক ড্রাগ দিবেন তখন পেশেন্টের সুগারটা আরও বেশি কমে যাবে, এটা পেশেন্টের তখন শারীরিক কন্ডিশনটাকে আরও খারাপ করবে। এবং সাথে পানি শূন্যতার কারণে যখন পেশেন্টের প্রেশারটা কম থাকে, আপনি যখন পেশেন্টকে অ্যান্টি হাইপারটেনসিভ ওষুধ খাওয়াবেন তখন পেশেন্টের প্রেশারটা আরও ফল করবে। বাজারে অনেক পায়খানা বন্ধ করার ওষুধ পাওয়া যায়। আমরা নর্মালি পেশেন্টদেরকে বলি যে patla_paykhana হলে এটা কন্টিনিউ রাখতে দেওয়াই উচিত। আপনারা সবসময় মনে রাখবেন যে patla_paykhanaটা অথবা একটা ওয়াটার ডায়রিয়া এটা একটা সেলফ লিমিটিং রোগ, এটা আপনা আপনি এক থেকে দুই দিনের মধ্যে সেরে যায়। যদি আপনি patla_paykhana চলা অবস্থায় পেশেন্টকে পায়খানা বন্ধে ওষুধ খাওয়ান তাহলে কি হবে? ধরুন আপনি হাইওয়েতে চলছেন একটা গাড়িতে, আপনার গাড়ি স্পিডটা একশো কিলোমিটার পার আওয়ার, যেখানে আপনার ওই রোডে সরকারিভাবে লিপিবদ্ধ যে আপনি সর্বোচ্চ ষাট থেকে আশি কিলোমিটার পার আওয়ারে গাড়ি চালাতে পারবেন, সেখানে আপনি একশো কিলোমিটার পার আওয়ারে গাড়ি চালাচ্ছেন। এখন বিনা নোটিসে কেউ যদি ওই রাস্তাটাতে কোনো একটা প্রতিবন্ধকতা অথবা কোনো একটা ব্লকেট দিয়ে দেয় তাহলে তখন কি হবে? পূর্ব সতর্কতা ছাড়া আপনার অনেকগুলো গাড়ি তখন অ্যাক্সিডেন্ট করবে এবং সে জায়গায় একটা কেওস সৃষ্টি হবে, প্যাচ খেয়ে যাবে। আমাদের শরীরের বেলাও ঠিক সেরকম, যখন প্রচুর পরিমাণে patla_paykhana হতে থাকে এবং সেই জায়গায় আপনি patla_paykhana বন্ধ করার ওষুধ খাওয়াবেন, তখন তার পেশেন্টের নাড়িটা প্যাঁচ খেয়ে যায় ভিতরে এবং এটা একটা সার্জিক্যাল ইমার্জেন্সি। অনেক সময় বলা হয়ে থাকে যে পেশেন্টের সার্জারি করতে গিয়ে পেশেন্ট মারা হতে পারে। তো সেই কারণে আমরা রোগীটাকে বলি যে patla_paykhana বন্ধ করার চাইতে patla_paykhana হতে দেওয়াটাই ভালো। এটাতে এই রিস্কটাও কমে যাবে এবং সাথে হচ্ছে পেশেন্টের শরীরের যে টক্সিক ম্যাটেরিয়াল যেগুলো আছে সেগুলো patla_paykhana র সাথে বের হয়ে যাবে। এবং পানি শূন্যতা রোধে যদি আপনি হাতের কাছে কখনো এরকম হতে পারে যদি আপনি কোনো ফার্মেসি না পেয়ে থাকেন, কিন্তু আপনার পেশেন্টের patla_paykhana চলছে, আপনাকে তো স্যালাইন খাওয়াতেই হবে। তো সেক্ষেত্রে যে কাজটা করবেন, আমাদের যে আগেকার আগেকার সময় আমাদের পূর্বপুরুষরা যে নিয়মটা ফলো করতেন, এক মুঠো চিনি, তিন আঙ্গুল পরিমাণ এক চিমটি লবণ পাঁচশো এমএল পানির সাথে মিশাবেন, এই পানিটাই আপনি স্যালাইন হিসেবে খাওয়াতে পারবেন এবং এটা সর্বোচ্চ বারো ঘন্টার মতো রাখতে পারবেন। খাওয়া দাওয়ার তো কোনো বাদ বিচার নেই বললাম, তবে লক্ষ্য রাখবেন পেশেন্টের যখন patla_paykhana হচ্ছে, patla_paykhana হওয়ার সাথে যখন পেশেন্টের প্রস্রাবটা গাঢ় রং ধারণ করছে অথবা প্রস্রাব পরিমাণটা কমে যাচ্ছে, তখন অবশ্যই পেশেন্টটাকে পটাশিয়াম সমৃদ্ধ কোনো খাবার খাওয়ানো যাবে না। আমরা জানি পটাশিয়াম একটা লবণ এবং এটা কিডনি শরীরের নির্দিষ্ট মাত্রা ঠিক রেখে অতিরিক্ত অংশটুকু প্রস্রাবের সাথে বের করে দেয়। যখন পেশেন্টের কিডনি ফাংশনটা কিছুটা কমে যায় পাতলা patla_paykhana হওয়ার সময়, আপনি যখন বুঝতে পারবেন যে পেশেন্টের প্রস্রাবের পরিমাণটা কমে যাচ্ছে, তখন অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে যে পেশেন্টের কিডনিটা ঠিকমতো কাজ করছে না এবং পেশেন্টের শরীরে পটাশিয়াম জমছে। এই অবস্থায় আপনি যদি পেশেন্টটাকে বাইরে থেকে আরও পটাশিয়াম সমৃদ্ধ খাবার দেন, তখন শরীরে পটাশিয়াম জমে গিয়ে পেশেন্টের হার্ট অ্যাটাক হওয়ার ঝুঁকি থাকতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় আল্লাহকে স্মরণ করবেন এবং বিডি হেলথ সেন্টারের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।